বসন্ত নয় আবার দরজার প্রথম করানের ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষ শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্যদুপুরের তীহ্য ক্রোধের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকেই দেখেছিলাম আমার তিন দশায় কারো করুণা বা আরতি দিক বেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলা আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভো দৌড় দিন এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গে একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল আনন্দ সময় কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশব্দ অনুরার মতো কাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিলাম একটা সময় ধরে নিয়েছিলাম আমার কোনোকালে হবে না রাবেনজি প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত যেন থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবন আনন্দময় সত্য আমাকে ছোবে না জয়নুলের রঙ নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের ঐন্ড্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাপলপে কারা মস্কুর হল এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জিরেও নজরুলের মতো বিদ্রোহী হয়ে যাব সেই অমিত শক্তিও আমার ছিল না লাইটটুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়ে ছিলে আমার দিকে তা ছিল না একটু মায়াই যেন ছিল হতে পারে চাপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া যাওয়া পাতা তুমি ছিলে আকাশ দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারেনি একথা জানি শুধু অন্তর্যামি অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখোচ্ছবি উপেক্ষা কাছের দেয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুটকারে একটি ঝলমলে পোশাক গায়ে ছড়িয়ে হাতের মুঠায় বসন্ত নিয়ে অন্তত একটি সন্থাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগ ছিল আকাশের কারণে সে লেপটে থাকা পেজামেকের মতো ওই মেয়ে কখনো বৃষ্টি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোর বিপন্ন করা অবল স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে নির্মাণ করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক বড্ড রঙী আমি আর সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কন্ ঢেউ তোমাদের গোপন অস্ত্র আকাশ পাড়ে তাকে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝুড়ে পড়েছে নক্ষত্র এমন কি তুমি যে সম্রাজ্ঞীর বিষের আড়ালে মিহিন কষ্ট চেপে হয়েছে লাবণ্যময় পাশা পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ সেই ব অবহেলা হতো বসন্ত স্বরূপ ধন্যবাদ সবাইকে